বৃহস্পতিবার সকালে গাজীপুরের রাজবাড়ী মাঠে অনুষ্ঠিত হয় নিহত আবুল কাশেমের জানাজা। বাবার কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হলেন নিহত আবুল কাশেম। এ সময় জানাজায় অংশগ্রহণ করেন প্রশাসনের কর্মকর্তাসহ নানান শ্রেণী পেশার মানুষ। তারা হত্যার বিচারসহ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানান।
আওয়ামী লীগ একই কারণে নিষিদ্ধ হতে পারত, কিন্তু তাদের রক্ত পিপাসা বন্ধ হয় নাই।
এ সময় জানাজায় অংশ নেয় Gazipur metropolitan police commissioner doctor Nazmul Karim Khan. GMP commissioner জানান, কাশেম হত্যায় জড়িত কেউই ছাড় পাবে না। অপরাধীদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।
সন্ত্রাসীকে দমন করতে চাই, সকল ক্রাইমকে দমন করতে চাই, ক্রিমিনালকে আইনের আওতায় আনতে চাই।
জনগণকে সাথে নিয়েই সকল সন্ত্রাসীদের দমন করতে চান পুলিশ কমিশনার। আর সন্ত্রাসীদের কোনো দল বা আদর্শ নেই উল্লেখ করে তাদের দমন করা হবে বলে জানান পুলিশ কমিশনার।
সন্ত্রাসী কোনো দলের হয় না, ফেসিবাদ কোনো দলের হয় না। যারা রাজনীতি করে তারা কখনো ফেসিবাদ হতে পারে না। তাই রাজনীতি আর ফেসিবাদ এক জিনিস নয়। আমরা জনগণের রাজনীতি যারা করে তাদের সাথে কাজ করতে চাই। আমরা জনগণের কল্যাণে যারা কাজ করে তাদের সাথে কাজ করতে চাই। আমরা পুলিশ জনগণেরকে নিয়ে সকল সন্ত্রাসীকে দমন করতে চাই।
এর আগে গত শুক্রবার রাতে সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেলের বাসায় ছাত্রদের উপর হামলার ঘটনা ঘটে। এ সময় পিটিয়ে ও কুপিয়ে গুরুতর জখম করা হয় কাশেমসহ 15 থেকে 20 জন শিক্ষার্থীকে। পরে উন্নত চিকিৎসার জন্য কাশেমকে প্রেরণ করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বুধবার বেলা 3টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কাশেমের মৃত্যু হয়। জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, গাজীপুর।